Good morning everyone, কেমন আছো সবাই? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আমরাও খুব ভালো আছি। একটু অসুবিধা থাকায় কদিন আমি ভ্লগ দিতে পারিনি। আশা করছি এবার থেকে ডেলি ভ্লগ দিতে পারবো। জানো তো, আমার সকালবেলায় টিফিন, চা সব বানানো হয়ে গেছে, কারণ আজকে একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তাই ব্লগটাও একটু দেরি করে স্টার্ট করলাম। তো চা টিফিন বানিয়ে নিয়েছি, এবার আমার এখনও খাওয়া হয়নি। তো এবার আস্তে আস্তে সব ঘরের কাজকর্ম করব। আর তোমাদের যে ব্রেকফাস্ট নিয়ে চলে এলাম বন্ধুরা, কি ব্রেকফাস্ট বানিয়েছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। ব্রেকফাস্টে আজকে বানিয়েছি রুটি আর ঘুগনি। তোমরা কে কে রুটি আর ঘুগনি খেতে পছন্দ করো আমাকে কমেন্ট বক্সে জানাও। আমি তো রুটি ঘুগনি ছাড়া মুড়ি ঘুগনি, তারপরে পাউরুটি ঘুগনি এগুলো বেশি ভালোবাসি, কিন্তু বাড়িতে সবাইকে নিয়ে তো চলতে হয় না, তো সবার যেটা পছন্দ সেটাই আজকে ব্রেকফাস্টে বানালাম। আমাদের বাড়িতে ওই পাউরুটি ঘুগনি বা মুড়ি ঘুগনি কেউ খেতে চায় না, রুটি ঘুগনিটাই সবাই খুব পছন্দ করে। ব্রেকফাস্টটা এবার সেরে নিই। আমার টিফিন কমপ্লিট হয়ে গেল। এবার ঘরের যে সমস্ত কাজ আছে সেগুলো করি। দেখো আমার বেড পুরো ক্লিন হয়ে গেছে। পুরোনো চাদর উঠিয়ে একটা কাঁচা চাদর এর মধ্যে পেতে দিয়েছি। জামা কাপড়গুলো ভিজিয়ে চলে যাবো বাজার। বাজার থেকে এসে জামা কাপড়গুলো কেচে শুকোতে দিয়ে দেবো। তারপরে রান্নাবান্নাটা আস্তে আস্তে দেখা যাবে কি কি আনি বাজার থেকে। গিয়ে আগে দেখি বাজারে কি পাই না পাই, কি আনি না আনি, তারপরে রান্নাবান্না আস্তে আস্তে ধীরে সুস্থে করা যাবে। বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে। ভালো মাছ তো এখানে পেলাম না আমি। এখন ওই দেখি কি চিকেনই নিতে হবে মনে হচ্ছে। তো চলো, গাড়ি এত চলছে, হর্ন পুরো একদম রাস্তায় অবস্থা খারাপ। বাজার থেকে অনেকক্ষণ হলো ফিরে এসেছি, এসে রান্নারও কিছুটা জোগাড় করে নিয়েছি। তো বাজার থেকে আমি কি নিয়ে এলাম সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই চলো। আর রান্নারই বা কী কী জোগাড় করলাম সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। বাজার থেকে আজকে নিয়ে এলাম চিকেন। চিকেনটা এখানে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখানে আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট বানিয়ে নিয়েছি। আর এখানে বসিয়ে দিয়েছি এখন ভাত। তো চলো আজকে আমি একটা সিম্পল চিকেনের রেসিপি করব, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এতে দিয়েছি নুন, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, কাঁচা সর্ষের তেল আর দিয়েছি টক দই। এই দিয়ে আমি চিকেনটাকে এখানে ম্যারিনেট করে রেখে দিয়েছি।
কড়াইতে আমি দিয়ে দিয়েছি তেল, তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলো ভেজে নেব। আজকে আমি বানাচ্ছি চিকেন কষা। এখানে আমি আলু ব্যবহার করেছি। চিকেন কষাতে সচরাচর আলু ব্যবহার করা হয় না, আমরা যেহেতু আলু খুব পছন্দ করি তাই আলু দিয়েছি। আপনারা চাইলে আলুটা স্কিপও করতে পারেন। আলু আমার ভাজা হয়ে গেছে। তেলে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ, তার মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা। এখানে আমি 4টে পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজ আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আদা রসুনের আর লঙ্কার পেস্টটা। দুটো টমেটো কেটে দিয়ে দিয়েছি এর মধ্যে। সব কিছু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে মাংসটা দিয়ে দেবো। মাংসটা দিয়ে এবার কষাতে থাকবো। এবার আমি এতে ভেজে রাখা আলুগুলো সব দিয়ে দেবো। চিকেন থেকে দেখো আমার তেল রিলিজ করে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো গরম জল। এবার গরম জল দিয়ে এটাকে ঢেকে দেবো। কিছুক্ষণ সেদ্ধ হলেই তারপরে আবার তোমাদের সঙ্গে ফিরে আসছি। চিকেন অলমোস্ট আমার রেডি। চিকেনের ফাইনাল লুকটা একবার তোমাদের দেখাই, কেমন হয়েছে বলো। চিকেনটা কেমন কালার হয়েছে বলো। অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও চিকেনটা দেখতে কেমন লাগছে। স্নান টান করে লাঞ্চে বসে পড়েছি। লাঞ্চে আজকে কি বানালাম সেটা তোমাদের দেখাই, চলো। লাঞ্চে আছে ভাত, মশালা ভেন্ডি আর চিকেন কষা। এবার ঝটপট যাই লাঞ্চটা সেরে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। লাঞ্চ কমপ্লিট করে চলে এলাম। এবার একটু রেস্ট নিই, রেস্ট নিয়ে তারপরে আবার বিকালে তোমাদের সঙ্গে কথা বলবো। ও একটা কথা বলি তোমাদের, নিজের রান্না করেছি নিজেই বলছি কথাটা, চিকেন কষাটা এত ভালো হয়েছিল, খুব ভালো হয়েছিল যে চিকেন কষাটা। তো যাই হোক, এবার একটু রেস্ট নিয়ে তারপরে আবার বিকালে ফিরে আসছি। সন্ধ্যাবেলা চা নিয়ে বসে পড়লাম। তো দেখো চায়ের সঙ্গে আর কি নিয়েছি। চায়ের সঙ্গে আজকে নিয়ে নিলাম বিস্কুট। আজকে চায়ের সঙ্গে আর কিছু খেতে ইচ্ছা করলো না, এমনি লেট করে খাবার খেয়েছি, তার জন্য আর চায়ের সঙ্গে অন্য কিছু খাওয়ার কোনো ইচ্ছা নেই। আজকে চা আর বিস্কুটই খেয়ে নিই সন্ধ্যাবেলা। দেখো বন্ধুরা, সন্ধ্যাবেলা আমাদের বাড়িতে কে এসছে, বোন আর বোনের মেয়ে। বোন আয় কর। হ্যাঁ, ওরা এবার চলে যাচ্ছে। এতক্ষণ আড্ডা গল্প হলো সব, এবার ওরা চলে যাচ্ছে বাড়ি। ঠিক আছে, ওদেরকে একটু পৌঁছে দিয়ে আসি, তারপরে আবার আসছি।
Bye bye.
ডিনার কমপ্লিট করে চলে এলাম। আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।